Good morning everyone, welcome back to our new blog. আমার কথাগুলো একটু নাকে নাকে হতে পারে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, দুদিন তো জ্বরও ছিল, এখন জ্বরটা নেই, তবে কাশি আর সর্দিটা বেশ এখনও আছে। তো এখন বাজছে সকাল দশটা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে রান্না করব হচ্ছে একটা দুর্মূল্য জিনিস। দুর্মূল্য জিনিস বলতে জামশেদপুরে আমরা মোটামুটি দু আড়াই বছর হয়ে গেছে এসেছি, এখনও অবধি এই টাইমে যে শাপলা পাওয়া যায় না কলকাতার দিকে, এখানে কিন্তু পাওয়া যায় না। মানে এই দু আড়াই বছরে আমার একবারও চোখে পড়েনি। এখানকার লোকরা শাপলার যে ফুলটা আছে সেটা দিয়ে পুজোর কাজে লাগায়, তো জানি না ওটা পুজোর কী কাজে লাগে, বিশেষ করে নন বেঙ্গলিরাই পুজো করে ওই শাপলার যে ফুলটা আছে ওটা দিয়ে। আর আজ মানে গতকাল বাজারে গেছিলাম, গতকাল যেহেতু সানডে ছিল বাজারে গেছিলাম, তো বাজার থেকে একটু মানে বাইরের দিকে দেখছি একজন মহিলা বসে আছেন, উনি শাপলা নিয়ে বসে আছেন। তো ওনার কাছে গেলাম, শাপলা নিয়ে এসেছি। উনি হচ্ছে পুরুলিয়া থেকে আসেন, অনেক সকালবেলা আসে, এসে ওই অনেক কিছু বিক্রি টিক্রি করে আর কি। মানে ওনার বললো কি নিজেদের খেতি আছে, ওখান থেকে অনেক টাটকা জিনিসপত্র নিয়ে আসে। তো ওখান থেকে শাপলা পেয়েছি, চার আটি শাপলা নিয়ে এসেছি, তো আর পরে পাওয়া যাবে কিনা। তো চার আটির মধ্যে তিন আটি আজকে করব, কালকে কেটে টেটে রেখেছি, তিন আটি আজকে করব, আর আর এক আটি হচ্ছে বড়া করব। আর আজকে যে শাপলাটা করব, আজকে চিংড়ি মাছ দিয়ে করব, তো সেটা সেই রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। জ্বরের মধ্যে শাপলা কেটে রান্না করাটা যদিও খুবই একটা কি বলবো কঠিনতম কাজ, কিন্তু শাপলাটা দেখে আমি নিজেকে আর রেজিস্ট করতে পারলাম না। আর শরীরটা খুবই খারাপ, খুবই টায়ার্ড, জ্বর এখন আপাতত নেই, কিন্তু ওই জ্বরের পর হয় না কদিন একটু টায়ার্ডনেস থাকে। এই যে এখানে আছে তিন আটি, তিন আটি কালকে ভালো করে কেটে রেখেছি, এখন এটা রান্না করব। আর এটা হচ্ছে আর এক আটি, এটা বড়া করে নিতে হবে, খুব বেশি দিন থাকবে না, এইখানে ধীরে ধীরে করে পচতে লেগেছে, তো এটা দিয়ে হচ্ছে বড়া করব। আজ ব্রেকফাস্টে হচ্ছে রুটি, আর এটা ওই আগের দিন পনিরের কোফতা টাইপের করেছিলাম, মানে পনিরের কোফতাই করেছিলাম। আর আজকে রুটিতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, জ্বরের মুখে না খালি রুটি ভাল লাগবে না, তো একটু ঘি মাখিয়ে নিয়েছি। ছোটোবেলায় যখন রুটি খেতাম তখন এরকম ঘি মাখিয়ে নিয়ে উপরে চিনি ছড়িয়ে নিতাম, বা বাটার লাগিয়েও চিনি ছড়িয়ে নিতাম, ওটা খেতে ভালো লাগতো, তরকারি ছাড়াই ওটা খাওয়া যেত, ভালো লাগতো বেশ। এখানে শাপলা আমি একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, বেশ কিছুক্ষণ মাখিয়ে রেখেছি, আধ ঘন্টা মতো। এখানে হচ্ছে চিংড়ি মাছ, এতটা চিংড়ি মাছ তো শাপলায় দেবো না, খানিকটা রেখে দেবো, খানিকটা দেবো। আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, একটু আলুও দেবো, আর এখানে রসুন আর কাঁচা লঙ্কা, আর আর হচ্ছে শুকনো লঙ্কা।
তো তেলের মধ্যে দেখলে ফার্স্টে চিংড়ি মাছ, তারপরে হচ্ছে আলুটা ভেজে রাখলাম। আর আমি কিন্তু তেলটা ফেলিনি, ওই তেলের মধ্যেই কিন্তু আরেকটু তেল দিয়েছি, দিয়ে কালো জিরে, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর আমি এই রসুনটা একদম ক্রাশ করে দিয়েছি। রসুন আর লঙ্কা অনেক সময় বেটেও দেওয়া যায়, তবে বাটার থেকে না এরকম ক্রাশ করে দিলে খাবারের টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়। আর পেঁয়াজটা খুব বেশি জিরি জিরি কাটিনি, একটু ডুমো ডুমোই কেটেছি। পেঁয়াজটা একটু ভালো ভালো ভা মানে ভাজা হয়ে যাবে, একটু খানিকটা মুখেও পড়বে, তো সেরকম অবস্থায় খেতে ভালো লাগে। পেঁয়াজটা একটু ব্রাউন কালারের ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে এই যে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম শাপলাতে, সেটা দিয়ে দিলাম। তারপরে এখন কাজ সেরকম কিছু নেই, এটা ভালোভাবে এখন মজবে, সিদ্ধ হবে। চারোদিকে হচ্ছে গিয়ে তরকারিটা ভালোভাবে আর কি সব জায়গায় নুন হলুদ বসবে। আর সামান্য পরিমাণ জিরে দিয়ে দিয়েছি, একটু কালারের জন্য রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি, চাইলে লাল লঙ্কার গুঁড়োও দেওয়া যায়। আর তারপর আলুটা দিয়ে দিলাম, তারপর যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার তরকারিটা ভালোভাবে মজবে। এখানে আমার তরকারি অলমোস্ট হয়ে গেছে। পুরো রান্নাটাই মিডিয়াম আঁচেই করে রেখেছি, খুব বেশি গনগনে আঁচ দিলে কিন্তু শাপলাটাও সিদ্ধ হবে না আর তরকারিটাও পুড়ে আসবে। তো এখানে তরকারি আমার রেডি। নামানোর সময় ধনে পাতা বা গরম মশলা দেওয়া যায়, আমি যদিও কিছুই দেইনি, একদম সিম্পলই রেখেছি যাতে শাপলার একটা সুন্দর ফ্লেভার আসে। আর তার সাথে চিংড়ি মাছের, চিংড়ি মাছ ছাড়াও কিন্তু রান্না করা যায়, বেশ ভালো লাগে খেতে। আর এই যেখানে আমার শাপলা একদম রেডি।
আর এখানে হবে হচ্ছে শোল মাছ, শোল মাছ ভেজে রেখেছি, আর ট্যাংরা মাছ, মানে এই কটা শোল আর এই কটা ট্যাংরা ছিল আগের সপ্তাহে, তো এটা ঝোল করে নেব। একটু পটল দেব আর ফুলকপি দেব, আলু দেব, দিয়ে ঝোল করে নেব। এখানে আমার ট্যাংরা মাছ, শোল মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল রেডি। ফার্স্টে ভাবছিলাম পটলও একটু দেবো, তো পটল আর দিইনি, ফুলকপি আলু দিয়ে অনেকটাই হয়ে গেছে। তো এটা হয়ে গেছে একদম পুরো মশলা ছাড়া, খুব বেশি মশলা নেই, জিরে বাটা, লঙ্কা বাটা আর একটু আদা দিয়ে করেছি। আর এইসব পাতলা ঝোলে না লাস্টে এরকম ধনে পাতা দিয়ে দাও, সুন্দর ধনে পাতার সুন্দর গন্ধ হয়ে যাবে, দিয়ে ঢেকে দাও।
তো এখানে হচ্ছে দুপুরের খাবার নিয়ে এসে গেছি। এটা ফার্স্টে রিশুর খাবার। রিশুকে আমি আজকে তাড়াতাড়ি খাইয়ে দেবো, ওর ম্যাথ ক্লাস আছে। শাক নিয়েছি আর মাছের ঝোল নিয়েছি। আর এখানে হচ্ছে আমার খাবার, এখানে ভাত, এখানে হচ্ছে কুমড়ো আর উচ্ছে ভাজা শাক। কুমড়ো আর উচ্ছে ভাজা শাকটা হচ্ছে গতকালের, আর সাথে গন্ধরাজ লেবু, শাপলা নিয়েছি আর মাছের ঝোল নিয়েছি। এটা হচ্ছে আমার লাঞ্চ আজকের।
সাড়ে তিনটে বেজে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। চল চলো, আগের দিন যে শপিং করেছিলাম সেগুলো তোমাদের দেখানো হয়নি। রিশুরটা তো ওখানেই দেখালাম। আর আমিও দুটো, একটা চুড়িদার একটা কুর্তি নিয়েছি, মানে প্যান্টালুন্স থেকে, তো সেটাও চলো তোমাদের দেখিয়ে দিই। তো এর মধ্যে তো রিশুর সব কিছু আছে, ওর মানে আমাদের তরফ থেকে যেগুলো কেনা হয়েছে সেটাই, বাকি তো কলকাতায় গেলে ও আরও পাবে। এটা হচ্ছে দুটো প্যান্ট। ও জিন্সের প্যান্ট খুব একটা বেশি পরতে চায় না, তাও একটা Pujote একটা জিন্সের প্যান্ট প্রতিবারই দিই। আর এটা একটা ক্যাজুয়াল প্যান্ট। ক্যাজুয়াল প্যান্টের অপশান না খুব কম ছিল, তো এটাই পছন্দ হয়েছে। পরে কোথা দিয়ে আরও কয়েকটা নিতে হবে। আর এগুলো তো ওই টি শার্ট, টি শার্টই ও এখন পরে, ক্যাজুয়াল আর একটা এমনি। আর এইখানে হচ্ছে আমার সম্ভার। এই এই কুর্তিটা একটু কুচকে গেছে, এটা মিস্টার মল্লিক ওই রিসেন্ট ওর মুম্বাইতে মিটিং ছিল, তো সেখান থেকে ও নিয়ে এসছে। ওর এই কুর্তিটা সিম্পলের মধ্যে ভীষণ পছন্দ হয়েছে, তো কিন্তু ভিআইপির মধ্যে এরকমভাবে নিয়ে এসছে বলে একটু কুচকে ফুচকে গেছে, এটাকে ঠাক মানে আয়রন করতে হবে। তো এই একটা কুর্তি গেল। আর প্যান্টালুন্স থেকে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে এই চুড়িদারটা, এটা আর এটা না, এটা এমনি মানে দোকান থেকে নিয়েছি। এটা একটা, এটা হচ্ছে খুব ওড়নাটা না ভীষণ সফট, এত সফট ওড়নাটা। ওই ওড়না প্যান্ট, আর এটা হচ্ছে না এটা প্যান্ট, এটা ওড়না, আর এটা হচ্ছে মানে জামাটা, চুড়িদারটা ভীষণ সফট। এটা এটা অ্যাকচুয়ালি পিস কিনা আমি বানিয়েছি, পিস ছিল সেটা কিনা বানিয়েছি, আর প্যান্টটা এমনিই ছিল। আর এটা নিয়েছি, এটা এটা প্যান্টালুন্স থেকে নিয়েছি, এটা আর এটা। এই কুর্তিটা, এটা কুর্তি, চুড়িদার না। এই কুর্তিটাও বেশ পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি আমার তো এখানে ওয়ার্ড্রপ নেই, সব ভিআইপির মধ্যে রাখতে হচ্ছে, তো যার কারণে একটু কুচকে ফুচকে গেছে আর কি। আর এটাকে খুলে একটু দেখাই, এই কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে।
রেড তো সবসময়ই ফেভারিট। এই যে ওড়নাটা দেখো, ওড়নাটার জন্যই মেন নেওয়া। আর বডি কাজটাও ভীষণ সুন্দর, প্যান্টটাও ভীষণ সুন্দর। প্যান্টটা, এটা হচ্ছে প্যান্ট, একদম কটনের। এটা এটা হচ্ছে, হ্যাঁ এটাও কটনের আর এটাও কটনের। তো আর এটা আগেই আমি নিয়েছি, এটা অনলাইনে নিয়েছি, এটা মিন্ত্রা থেকে নিয়েছিলাম। এটা এটা অনেক দিন আগেই নিয়েছি, মানে পুজো পারপাস না, এমনিই নিয়েছিলাম পরবো বলে, তো পরা হয়নি আর, তো পুজোতেই পরে নেব। তো এই হচ্ছে, এই একটা হয়েছে, দুটো হয়েছে, এটা হচ্ছে তিনটে, চারটে, ও এটা আর একটা, এটা এটাও আগেই নিয়েছি, এটাও অনলাইনে, এটা বোধহয় অ্যামাজন থেকে নিয়েছিলাম, এটা এমনি নর্মাল এটা। তো এই কটা আমার কুর্তি চুড়িদার হয়েছে। আর শাড়ি তো সেদিন একটা দেখালাম, এরপর কলকাতায় গেলে আরও আমদানি হবে। এর মধ্যে রেড কালারের যে চুড়িদারটা, ওটা তো আমার নিজের পছন্দের নিয়েছি, আর মিস্টার মালিক যেটা আমার জন্য এনেছে, এটা কিন্তু ভীষণ সুন্দর, বেশ একটা অ্যারোস্টোক্রেট লুক দেয়, একদম পুরো প্লেন হোয়াইটের উপর, আর কাপড়টা এত নরম, এত সফট, পুরো পিওর কটন বোঝাই যাচ্ছে। ভীষণ সুন্দর, ভীষণ পছন্দ হয়েছে। এটা যদি লাল ওড়নার সাথে আর লাল চুড়িদার প্যান্ট দিয়ে পরা যায়, ভীষণ সুন্দর লাগবে। আর তার সাথে কোনো সিলভার হেভি জুয়েলারি, ভীষণ সুন্দর লাগবে। খুব পছন্দ হয়েছে আমার এই চুড়িদারটা, চুড়িদার না কুর্তি।
Two thousand years later.
তো জ্বরের মুখ, কিছু খেতে ভালো লাগছে না, আর আবার জ্বরের মুখে না একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আর মিষ্টি বলতে ওই রসগোল্লা ফসগোল্লা ওইসব না, একটু প্যানকেক বা একটু ব্রাউনি এইসব টাইপের খেতে বেশ ভালো লাগে। তো একটা অর্ডার দিয়েছি, ভাত খাইনি, তিতো লাগছে মুখে কিছু, তো একটা নাটেলা প্যানকেক অর্ডার দিয়েছি। কি দারুণ দেখতে, খেতে তো ভালো হবেই, খাইনি এখনও যদিও, কিন্তু দেখতে বেশ দারুণ। এই যে নাটেলা প্যানকেক, তার সাথে ক্রিমও দিয়েছে, ক্রিমটা আমার লাগবে না যদিও, এটা বেশ মানে গরম করে দিয়েছে, গরম গরম আছে, তো এটাই খেয়ে দেখি। এটাই আমার আজকে লাঞ্চ। ভালো লাগছে বেশ, উপরে চকলেটের সিরাম আছে। খুব মিষ্টি কিছু খেতে ইচ্ছা করছিল, এতটা খেতে পারবো না এখন, খানিকটা রেখে দেবো, আবার বিকেলবেলা কিছু খেয়ে নেবো, মানে বিকেলবেলা ঘুম থেকে উঠে খেয়ে নেবো। ভিতরে পুরো ড্রাই ফ্রুটসের কুচি, অনেক কিছু দেওয়া আছে।